সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গা নিয়েই যত ঝামেলা।
ক দুইটা কথা ক।
মনে করেন যে।
মোহাম্মদ আজহার।
মোহাম্মদ আজাহার আলী আছে না?
হুম, আলী, মোহাম্মদ আলী।
আচ্ছা, বাবার নাম?
মোহাম্মদ কাজিমুদ্দিন।
তিনি জীবিত না মৃত?
মৃত, মৃত।
আচ্ছা, আপনার গ্রাম কোনটা?
সর্দারপাড়া।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে বিভিন্ন জায়গায় আপনি অভিযোগ দিচ্ছেন এবং কোর্টেও মামলা হয়েছে, থানা, আর্মি ক্যাম্প বিভিন্ন জায়গায় অভিযোগ দিচ্ছেন।
না, মনে করেন যে আমি আগে গেছি।
এই যে অভিযোগ যে দিচ্ছেন, ঘটনা এটা কি সত্য?
সত্য। আমি
আচ্ছা, আপনি কেন অভিযোগ দিচ্ছেন, কাদের নামে অভিযোগ দিচ্ছেন?
মফিজ, সজলু, মোতালেব।
আচ্ছা,
আর ওর পরিবার আছে আমাদের, পরিবার আছে, ওরা 6 জন আসামি দিয়ে।
হুম, আচ্ছা, তারা কি করছে আপনারে?
আমার হুমকি হামকি পারে, মনে করেন যে মারবার নিগে আক্রমণ করে, মনে করেন বাপের জমি হলো 84 করা, এখান থেকে বাপে 71 বেচছে, বেচার পরে জমি থাকে 13, 13 মধ্যে বাপে মনে করেন মারে এক চার পর ভুল করিয়া লিখে দিয়েছে 17।
হুম,
এটার জন্যে আমি আমার কলার সম্পত্তি শেষেকার ওরা জমি বুঝ দিয়ে দিছে, আমার আগেকার কলাদারের কোনো খবর নেই, বুঝছো?
মানে শেষের কলাদার জমি বুঝতে দিছে।
হ্যাঁ, বুঝ দিয়ে দিছে, আমার আগেকার কলাদারের কোনো খবর নেই। আমার কলার সম্পত্তি খারিজ করার সম্পত্তি বেদখল দিছে দুইবার, এইটা নিয়ে দাবি হলো যে আমার 84 করা জমি, এই কারণে আমাদের মারবার হুমকি টামকি পারে, এই কারণে আমি প্রশাসনের কাছে গেছিলাম। তা প্রশাসনের কোনো সুরাহা দিয়ে দিতে পারে নাই, আবার কোর্টেও গেছি।
আপনি কয়বার পুলিশ নিয়ে গেছিলেন?
আমি এই ব্যাপারে নিছি দুইবার, বুঝছো?
আচ্ছা,
এই ব্যাপারে দুইবার নিছি পুলিশ।
তো পুলিশে নিয়ে গেলেন, তারপরে কি আর কোনো ঘটনা ঘটছে?
ওই পরে পুলিশ নিয়ে যায়, পুলিশ আহে, তার পাশাপাশি ঘটনা ঘটে যায়, বুঝছেন না? এই অবস্থা করে আমাকে আর সরম জায়গা দেখাইছে, মারতে আইসে, কয় যে চাইছে দাও, চাইছে দাও, এই না বলে।
আচ্ছা, শান্তির জন্য আপনার সর্বশেষ কথা কি?
শান্তি এখন না, খোদার কাছে আবদার জানাইছি, খোদার যদি সঠিক পথ আমাকে দেয় তাহলে আমি খোদার কাছে জানাইছি, এখন কি করবো আর? হ্যাঁ, আমার সর্বশেষ খোদার কাছে এখন আবদার জানাইছি, খোদায় যদি সঠিক পথটা দেয় আমারে, যদি হক আমার থেকে থাকে তা আমার হক দিব আল্লাহ।
সর্বশেষ কথা।
কথা বলছি, আমার অনেক ভিডিও আছে, আমার অনেক সিগনেচার আছে, 44 জন মানুষের মোবাইল নম্বর আছে আমার কাছে, সিগনেচারও আছে। হ্যাঁ, শালির দরবারে করছে।
ও একাধিকবার বলে সালিশ হয়েছে এলাকার ময়মত,
হ্যাঁ, এক হাজার বার সালিশ হয়েছে, দুইবার করে বাবু গাজীর পায়ে ধরে বাড়ির মধ্যে যায় পায়ে ধরে মাপ চাইছি, আবার শালিরদারের মধ্যে 10 জন মহিলা মানুষের সামনে তার কাছে পাইছি, হ্যাঁ মাপ চাইছি, বললাম বাবা সুরা দিয়ে দাও, তুমি আমি গরিব মানুষ, অসহায় লোক, আমি 3.5 বছর ধরে ঘটনা হয় না, একদিন দুই দিন না, 3.5 বছর ধরে, আমি 4 বছর ধরে অসুস্থ।
দুইবার করে বাবু গাজীর পায়ে ধরে মাপ চাইছেন।
আমার নাম মোহাম্মদ মফিজউদ্দিন,
বাবার নাম,
মোহাম্মদ সুরজ আলী,
গ্রামের নাম কি?
মোসাম্মদ ধনবাড়ী, সর্দারপাড়া।
সর্দারপাড়া। আচ্ছা, আমরা জানতে পারলাম যে আজাহার আপনার জ্যাঠা হয়।
জি,
আচ্ছা, কি হয়েছে ওনার সাথে মোট কথা?
এর সাথে জমিন নিয়ে একটা ঝামেলা।
আচ্ছা,
জমিনটা হলো আপনার বন্ধুর মধ্যে, তো এই জমিনটা বাড়ি ভিটা থেকে চায়, এটা আমরা দিতে, এটা তো আসলে হয় না।
জমিনটা রাখছিল বন্ধুর মধ্যে, এই জমিনটা মনে করেন যে এই জায়গায় হ্যাঁ, সর্বশেষ মনে করেন যে এই পুলিশ নিয়ে আসে, দুইবার তিনবার করে আনছে, আবার কোর্টে নিয়ে ব্যক্তির বিরুদ্ধে মামলা দিছিল, আমরা মামলা রায় পাইছি, কি করছে, সালিশ হয়েছে, ই হয়েছে, পরে মনে কোনো ইয়ে বিচারে হে কিছু করতে পারে নাই।
বন্টনের সমস্যা।
এই আমার জ্যাঠা একটু পাগলের মতোই হয়ে গেছে এখন, মাথার ব্যান বুন ছিঁড়ে গেছে কেমন হয়।
পাগল মানুষ কিভাবে তাহলে মামলা করে বা যে থানায় অভিযোগ দেয়, সেনা ক্যাম্পে অভিযোগ দেয় বিভিন্ন জায়গায়?
এটা তো হ্যাঁ, এটা তো এখন আমরাও টাকা পয়সা দিয়া বোধহয় এগুলা কাজ করতেছে সে। শান্তির জন্য আমরা এটার বিচার চাই।
মোহাম্মদ খোদা।
বাবার নাম
মোহাম্মদ রস্তম আলী।
রুস্তম আলী। সর্দার পাড়ারই তো মানুষ আপনি।
হ্যাঁ, আজহার আলী সম্মত যাবে আমার মামা হয়তো, আমি সবারও ভাই না, সবারও ভাই না।
হুম হুম
আর ওরা হলো মামা তো ভাই, হ্যাঁ হলো মামা, দিয়ে হোক আমার মামা, মামার গোষ্ঠী।
হুম হুম
আমাদের কাছে মেলা আলোচনা পারে, আন্ডা ওইভাবে কই না কিছু, খালি থামাই রাখি, মামা কিছু বলবেন না, আন্ডা করে বাইশটা গোষ্ঠী এনে কই আমরা নানান রকমের থামাই রাখি।
হুম হুম বলুন।
মানে এ বুঝুক দেয় বুঝে এটা খাও, আবার হয়রানি করে পাগল মানুষ, কিছু বলা পায় না।
পাগল মানুষ অভিযোগ দেয় কেমনে?
এখন এর পাশে কেউ শেয়ার করে বইলা দেয়, এটা শান্তি যেন আসে, বিচার আছে যেভাবে ভালো হয়, আর ওরা যেন সুখে শান্তিতে থাকে, এটাই আমরা চাই।
মজনু সজনু, ঠিক আছে, সজলু ওদের নামে যে একটা অভিযোগ করছে, এই বিষয়ে একটু বলুন তো। জমি
অভিযোগ ওটা হুদাই অভিযোগ করে আমরা সাইড বহুত কিছু।
সালিশ দরবার অনেক করছেন।
আমারও দুশো একদিন নারায়ণ মারণ আমারে এই অবর সাথে কথা কই দিয়ে শান্তির জন্য তো কয়েকবার বয়স, হ্যাঁ শান্তি তো আর হয় না, কইরা ফিরা যায় ঠিক রাখে না, ও আবার গোড়ায়
আচ্ছা, সালিশে যেটা কইরা থুয়ে যায় সেটার পরে মানে না।
না আবার গাইলাম করে যে পাইলে শান্তি হয়ে গেলে।
আমার নাম মোহাম্মদ ফজলুল করিম সজলু, পিতার নাম মোহাম্মদ সুরজ আলী, গ্রাম সর্দারপাড়া। আমার একটা চাচা মাথার সমস্যার কারণে সে বিভিন্নভাবে অত্যাচার আমাকে করতেছে, তার জন্য আমি এটা সুষ্ঠু একটা বিচার চাই।
আচ্ছা, আপনার চাচার নাম কি?
এবং আজহার আলী, পিতা কাজিমুদ্দিন।
কি নিয়ে সমস্যা করতেছে?
এটা একটা জমি বিষয় নিয়ে একটা সমস্যা, জমি নিয়ে সংক্রান্ত করে এরা আমার উপরে মানে আমার বউর উপরে আমার নামে আমার আম্মার নামে সবার নামে মামলা দিছে। মামলা আমরা এটা রায় পাইছি আমাদের পক্ষেই, কিন্তু তারপরেও সে আবার অত্যাচার করে জায়গায় জায়গায় যায় এমন মানুষের কাছে আবল তাবল আলাপ পারে। তার মাথার একটু সমস্যা আছে, মাথার সমস্যার কারণে এইগুলো করতেছে। আর এটার জন্য আপনারা আপনাদের কাছে
যে আমাদের কাছে কিছু ভিডিও আছে, যে ভিডিওতে যে ঝগড়াঝাটির বিষয়গুলো যে আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়ে কিছু বলুন।
না আসলে পারিবারিক থাকলে পরে একটা মানে সমস্যা হয়, মানে পাশে পাশে গ্যাঞ্জাম মানে ঝগড়াঝাটি হয়।
হুম
এটা সে অফিসার মানে ভিডিও করছে, আমিও ভিডিও করছি, এটা মানে চাচা বাইস্তা, আমরা চাচা বাইস্তা, সে এরকম করতেছে।
চাচা বাইস্তে নাকি জ্যাঠা বাইস্তে হবে?
হ্যাঁ, আমরা চাচা জেঠা বাইস্তা।
আচ্ছা,
আমি আমার বাবার নাম সুরুজ, আমার বাবা হইলো সবার ছোট, সে হইলো বড়, সে এগুলো কাজগুলো করতেছে।
প্রকৃত পক্ষে হলো যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সর্বশ্রেষ্ঠ প্রশাসনকে দাবি হইলো আমার এটা সুষ্ঠু একটা বিচার চাই।
আমার বাসুর,
আপনার আজহার আপনার ভাসুর হয়?
হ্যাঁ আমার বাসুর
আচ্ছা, কি হয়েছে ঘটনা যে জমি নিয়ে?
ওই জমিন আঙ্গের কাছে পায় না, হুদাই কয় বলে আমরা জমিন পাই, জমিন হইলো অন্যখানে, সেই নাঙ্গর নিয়ে যাবো, আঙ্গর নিয়ে জানে। আচ্ছা, আমি আমরা হইলাম পাঁচজন, আমার দুইটা বউ আর দুইটা পোলা, এরা বাইশতে,
হুম,
আর আমি ছয়জন
আর আমি ছয়জন।
আপনি সহ আসামি দিছিল?
হ্যাঁ, আমার সহ আসামি দিছিল।
আচ্ছা, সরকারের কাছে কি দাবি আপনাদের?
বিচার চাই।
আমি বিচার চাই সরকারের কাছে।
সর্দারপাড়া ই?
হ্যাঁ, সদর বাড়াই।
আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় যে যে অভিযোগ দিছে, কি বিষয় আসলে, মূল বিষয়টা কি, কি জানেন?
ইনা সব মিথ্যা কথা। জমিন নেওয়া ওরা কোনো কিছু ইটি করে না, মিথ্যাবাদী দিছে।
সরকারের কাছে কি দাবি আপনাদের?
সরকারের কাছে দাবি হলো এরা বিচার চাই আমরা।
আপনার ছেলের কি আসামি দিছে না সাক্ষী মানছে?
সাক্ষী মানছে।
আপনার ছেলে কি সাক্ষী দিতে গেছিল?
না, জানেন কি আমার ছেলে জানেই না, আমার ছেলে।
এই বিষয় বলি মানে জমিটা আমি টাকাতে কিনে নিছি, টাকাতে কিনে নিছি। আমি মাংনা জমি তাদের কাছে কোথায় পাই না, শ্বশুর শাশুড়ির কাছে আমরা মাংনা জমি পাই না, তারা বিক্রি করছে, আমি তো কিনে নিছি।
হুম,
সেই কেনার সম্পত্তিটা যদি আবার তারা জুড়েই দখল করে নিব, এটা কি হয়? আমার আমার বিচার, সুষ্ঠু বিচার আর করবো।
সুবিচার চাইছি।
আর হাত করার জমিন আমার আমার দিয়ে দিব, 2 করা জমিন বেদখল দিতেছে, আমার সাইড দিয়ে দেবো, তাদের হাতে আর আমার হাতে কোনো কথা নেই।
এটাই আপনার শেষ কথা?
হ্যাঁ।